আপনার কাছ থেকে নাসিহা শুনতে চাই সেই বাবা মায়ের জন্য, যেই বাবা মায়ের সন্তানেরা অনেক বড় কিন্তু এখন পর্যন্ত তাদেরকে সালাতের ব্যাপারে কোনো গুরুত্ব দেন না, সিয়াম রাখার ব্যাপারে তেমন কিছুই বলেন না, বরং বলেন যে তোমার সিয়াম রাখার প্রয়োজন নেই, তোমার কালকে পরীক্ষা আছে, এক্সাম আছে, এইরকম অনেক অজুহাত দেখান। সেই বাবা মায়ের জন্য আপনার কাছ থেকে এবার নাসিহা শুনতে চাই।
এই নাসিহা তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দিয়েছেন। তিনি বাবা মাকে বলেছেন, মুরু আবনা আকুম বিসসালাতি ওয়াহুম আবনা উসাবঈন, তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ দাও যখন তাদের বয়স হবে সাত। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনা ও আশরিন, আর সালাত না পড়লে তাদেরকে প্রেশারাইজ করো, তাদেরকে প্রয়োজনে প্রহার করো যখন তাদের বয়স হবে দশ।
দশ।
তাহলে এর মানে হচ্ছে সালাত শুরু করার বয়স হলো সাত, আর দশের মধ্যে তাকে পূর্ণ ট্রেনিং দিয়ে সালাতের উপযুক্ত করে ফেলতে হবে। তাহলে আর যখন ফরজ হবে তখন তো রাষ্ট্র পর্যন্ত তার ইন্ডিভিজুয়াল মুসলিম নাগরিকদেরকে সে কিন্তু প্রেশারাইজ করতে পারে সালাত আদায়ের জন্য। এটা একটা। আর সিয়ামের ক্ষেত্রে তো আমরা দেখি যে ওই যে আপনার আশুরার হাদিস যেখানে বলা হয়েছে, যেখানে একজন মহিলা সাহাবী তিনি বর্ণনা করছেন আশুরার সিয়ামের কথা, এবং একজন ঘোষক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসে বলছেন আগামীকাল আশুরা তোমরা সিয়াম রাখো।
জি জি
তখন সেখানে তিনি বলেছেন যে আমরা আমাদের ছোট বাচ্চাদেরকেও সিয়াম রাখাতাম, এবং তারা খিদায় কাঁদলে আমরা তাদের হাতে পশমি খেলা খেলনা তুলে দিলাম, তুলে দিতাম যাতে করে তারা সিয়ামটা রেখে ফেলতে পারে আর খিদাটা ভুলে যায়। তো এতে বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরামও তাদের ছোট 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 সন্তানদেরকে সিয়াম রাখাতেন। এক্ষেত্রে অনেক ডাক্তার এবং মুসলিম ডাক্তার এবং মুসলিম ওলামায়ে কেরামের একটা গবেষণা আছে, তারা বলছেন যে বাচ্চারা যখন সাত বছর হয় তখনই তাদেরকে ইবাদতের তারবিয়তটা দিতে হবে, সালাতের তারবিয়ত আর এদিকে সিয়ামের তারবিয়ত। তাহলে সে প্রথম বছর সাত বছর যখন তার বয়স হয় একটা সিয়াম রাখবে, পরের বছর দুটো সিয়াম রাখবে, আট বছর নয় বছর বয়সে সে পাঁচটা সিয়াম রাখবে, দশ বছর বয়সে সে দশটা সিয়াম রাখবে। এর মধ্যে বালেগ হয়ে গেলে তো সে সিয়াম রাখতে অভ্যস্ত হয়ে গেছে এবং তাকে, কিন্তু সাধারণত ছেলে সন্তানরা বালেগ হয় চোদ্দ পনেরো বছর বয়সে।
জি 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 জি
তাহলে আমরা যদি এগারো বছর বয়স ধরি তাহলে সে বিশটা সিয়াম রাখবে এবং বারো বছর বয়সে সে পুরো সিয়াম রাখার অভ্যাস করবে, যাতে করে দু চারটা যদি যদি সে বালেগ নাও হয় দু চারটা মিস হলে সমস্যা নেই।
জি জি জি
এরপরে সে এভাবেই পুরো সিয়াম রাখার চেষ্টা করবে, যেদিন বালেগ হবে সেদিন আর সিয়াম ভাঙার কোনো অপশান তার থাকবে না।
থাকবে না।
ফলে এই তারবিয়াতি পন্থা যদি কেউ ফলো করে তাহলে আশা করা যায় যে ধীরে ধীরে সেই সন্তানরা সলাতে অভ্যস্ত হবে, সিয়ামে অভ্যস্ত হবে ইনশাআল্লাহ।
AdDeen Television, a complete way of life.
প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।